একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন অকারণ, আনমনা মন কেমন, মন মরা মন কেমন। একা একেলা মন। ছায়া পেলে তোমার ছুঁয়ে গেছি তোমায়, তুমি হেঁটে গেলে ভেঙে চুরে আমি বসে আছি দেখো তুমি আসবে বলে। ও ছায়া পেলে তোমার ছুঁয়ে গেছি তোমায়, তুমি হেঁটে গেলে ভেঙে চুরে আমি বসে আছি দেখো তুমি আসবে বলে। মুখের আদলে কত কি যে বলে হারালে এখন আনমনা মন কেমন, মন মরা মন কেমন। একা একেলা মন।
কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরো কত কি যে। ফিরে এসো কাছে, কথা জমে আছে হাজার বৃষ্টি ভিজে। আশেপাশে চলো তবুও না বলো হলো কি এমন। আনমনা মন কেমন, মন মরা মন কেমন, একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন, একা একেলা মন।
তোমার নুপুরটা আমার কাছেই ছিল, তাই বলে এটা ভেবো না যে একটা বড় লোকের ছেলে তোমার নুপুরটা নিজের বুকে আগলে ধরে বসেছিল। এইসবের আমার কাছে কোনো গুরুত্ব নেই।
কোনো গুরুত্ব নেই।
তোমার কাছে থাকতে পারে, কিন্তু আমার কাছে ওই ইনসিডেন্টের বা তোমার কোনো ইম্পর্টেন্স নেই।
কি হয়েছে ভাই, তোকে এত অস্থির লাগছে কেন?
কি আবার হবে দি, কিছু না, জাস্ট একটু স্ট্রেসড আউট আছি, নাথিং এলস।
ছোট থেকে আজ পর্যন্ত কখনো আমার থেকে কিছু লুকিয়ে রাখতে পেরেছিস? তাহলে এখন কেন চেষ্টা করছিস?
আমি কিছু লুকাচ্ছি না, ইনফ্যাক্ট লুকাবার মতন কিছু হয়নি।
আয়, এদিকে এসে বস। আয়। মা চলে যাওয়ার পর থেকে আমি সবসময় চেয়েছি তোর যেন কখনো মায়ের অভাবটা মনে না হয়। কিন্তু আমি জানি মায়ের জায়গাটা কেউ কখনো নিতে পারে না, হয়তো আমিও পারিনি। কিন্তু ভাই, আজ আমার জায়গায় যদি মা থাকতো তাহলে তুই কি এইভাবে এড়িয়ে যেতে পারতিস?
আমি জানি না দি, আমি কিছু বুঝতে পারছি না, বিশ্বাস কর। কিন্তু আমার কিছুই ভালো লাগছে না।
দেখ ভাই, তুই আজ যে ডিসিশনটা নিয়েছিস সেটা তোর একান্ত নিজস্ব। আমরা কিন্তু তোকে জোর করিনি, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে তুই মন থেকে খুশি নোস। তুই কি একটু তাড়াহুড়ো করে ফেললি? দেখ, আমরা কিন্তু তোর ডিসিশনে সবাই খুশি, কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ হলো তুই খুশি কিনা। তুই যেটাতে মন থেকে ভালো থাকবি আমি সেটাই সাপোর্ট করব। কিন্তু ভাই, আমাকে সত্যি করে বল না, তুই খুশি তো?
অফকোর্স দি, আমি খুশি।
একটা কথা কি জানিস ভাই, তুই মন থেকে যে সিদ্ধান্তটা নিবি তাতে সবকিছু ভালোই হবে। বিয়ের ডিসিশনটা জীবনের একটা গুরুত্বপূর্ণ আর সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তুই সারাটা জীবন কার সঙ্গে কাটাবি, তোর জীবন সঙ্গী কে হবে সেটা কিন্তু তুই ঠিক করবি। আমি একটাই কথা বলবো, তোর মন যেটা চাইবে তুই সেটাই করবি। চোখ বন্ধ করলে যার মুখটা তোর চোখের সামনে ভেসে উঠবে সেই হবে তোর আসল মনের মানুষ, বুঝলি?
তুই যে তখন বেরিয়ে গেলি, এতক্ষণ কোথায় ছিলি?
প্যাম, তোকে এক্সপ্লেনেশন দিতে আমি বাউন্ড না।
তুই পাখিকে বাড়িতে ড্রপ করতে গিয়েছিলি।
তাতে তোর প্রবলেম কোথায়?
আমার তো কোনো প্রবলেম নেই। প্রবলেমটা তোর, কথাটা তুই বলতে চাইছিলি না।
পাখির জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে আমি ওকে বাড়িতে ড্রপ করতে যেতাম। এত রাত্রে কোনো মেয়েকে রাস্তায় এরকম একা তো ছাড়া যায় না।
বোঝে না সে বোঝে না।